আপনার কোলেস্টেরল যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সেটি হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো বিপজ্জনক সমস্যার কারণ হতে পারে। তবে চিন্তা করবেন না, আজকের ভিডিওতে এমন একটি সহজ এবং প্রাকৃতিক সমাধান শেয়ার করব যা শুধু কোলেস্ট্রলই কমাবে না, আপনার ওজন কমাতেও সাহায্য করবে। এটি হলো দই এবং লেবুর মিশ্রণ। বিশ্বাস করুন, আপনার ডায়েটে এই সামান্য পরিবর্তন আপনার জীবনে বড় প্রভাব ফেলতে পারে। শুরুতেই বলি, এই ভিডিওটা পুরোটা দেখুন, কারণ শেষের দিকে আমি এমন একটি গোপন কৌশল বলবো যা আপনাকে দ্রুত ফল পেতে সাহায্য করবে। কোলেস্টেরল অনেকটা সাইলেন্ট কিলারের মতো। প্রথমে এটা আপনাকে ক্ষতি করছে, অথচ আপনি টেরই পাচ্ছেন না। একটা উদাহরণ দিচ্ছি। আমার এক পরিচিত ছিলেন যিনি বাইরের খাবার খুবই পছন্দ করতেন, কিন্তু তার কোলেস্টেরল যখন খুব বেড়ে গেল, তিনি বুঝলেন হার্টের সমস্যা তার দরজায় কড়া নাড়ছে। ঠিক এই সমস্যার মুখোমুখি যদি আপনিও হন, তাহলে ভয় পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু আশা হারাবেন না, কারণ প্রাকৃতিক সমাধান সব সময় আছে। কিন্তু বলুন তো, দই আর লেবু দিয়ে কোলেস্টেরল কমবে শুনে কি মনে হচ্ছে? এটা কোনো রান্নাঘরের ম্যাজিক? যারা দই খান তারা জানেন শুধু এটা সুস্বাদু নয়, বরং এতে আছে probiotics. probiotics হলো সবথেকে ভালো ব্যাকটেরিয়া যা আপনার অন্ত্রের স্বাস্থ্যের যত্ন নেয়। কিন্তু আপনি জানেন কি, এই ভালো ব্যাকটেরিয়া কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। probiotics রক্তের ক্ষতিকর এলডিএল কোলেস্টেরল কমায় আর ভালো এইচডিএল কোলেস্টেরলকে বাড়ায়। মানে এক ঢিলে দুই পাখি। ভাবুন তো, প্রতিদিন এক কাপ দই আপনার হার্টের জন্য কি আশীর্বাদ হতে পারে? এবার আসি লেবুর কথায়। লেবুর ভিটামিন সি এবং antioxidant আমাদের দেহের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস কমায়। কিন্তু আরও মজার ব্যাপার কি জানেন? লেবুর মধ্যে থাকা পলিফেনল কোলেস্টেরল নিয়ন্ত্রণে অবিশ্বাস্যভাবে কার্যকর।
তাই দই আর লেবু যখন একসাথে মেশাবেন তখন এটি হবে পাওয়ারফুল কম্বিনেশন। আর হ্যাঁ, যারা ভাবছেন লেবুটা দই দিয়ে কি আমার খাবার করতে বলছেন, হ্যাঁ ঠিক তাই, তবে একটু স্মার্ট উপায়ে। এখন প্রশ্ন হলো, এটি কেমন করে খাবেন? খুব সহজ। একটি বাটিতে একশো গ্রাম প্লেন দই নিন, এর মধ্যে এক চামচ লেবুর রস মেশান, ভালোভাবে মিশিয়ে প্রতিদিন ব্রেকফাস্টের পর খান। আরেকটি টিপস, যদি চান এর মধ্যে একটু মধুও যোগ করতে পারেন, তবে বেশি মিষ্টি খাবেন না। তবে একটা ভুল করলে কিন্তু পুরো বিষয়টাই কাজ করবে না। সেই ভুলটি কি জানবেন? ভিডিও শেষে বলছি। অনেকেই ভাবছেন এটা খেলে আসলেই কাজ হবে তো? গবেষণায় দেখা গেছে যে নিয়মিত এই মিশ্রণটি খেলে কয়েক সপ্তাহের মধ্যেই রক্তের কোলেস্ট্রল কমে যায়। তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। এটি কোনো ম্যাজিক নয়, এটি বিজ্ঞান। আর যদি নিয়মিত এক্সারসাইজ এবং ঠিকমতো ডায়েটের সঙ্গে এটি চালিয়ে যান, তাহলে কয়েক মাসের মধ্যেই আপনার ওজনও কমতে শুরু করবে। তবে মনে রাখবেন, নিয়মিত খাওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ। শেষে একটা কথা বলি, দই আর লেবুর মিশ্রণ কাজ করবে কেবল তখনই যখন আপনি বাইরের জাঙ্ক ফুড বা বেশি ফ্যাটযুক্ত খাবার এড়িয়ে চলবেন। মনে রাখুন, একটি ভালো অভ্যাস আপনার পুরো জীবন পাল্টে দিতে পারে। আর আপনি যদি সত্যি পেটের চর্বি কমাতে চান, তাহলে আমার অন্য একটি ভিডিও অবশ্যই দেখুন, যেখানে আমি বলেছি ফাইবার কেন জরুরি এবং কোন খাবারগুলি মিস করা একদম উচিত নয়। লিঙ্ক এন্ড স্ক্রিনে দেওয়া আছে। তাই দই লেবুর শক্তিকে কাজে লাগান এবং সুস্থ থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি লিখে জানান। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের মেম্বার হতে সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসব, যেটা আপনারা মিস করতে চাইবেন না। আর আমাদের ইনস্টাগ্রামের পেজটিকেও ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. এখানে আমি ছোট ছোট টিপস প্রতিদিন শেয়ার করতে থাকি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।